দাম্পত্য জীবনে যে পাঁচটি বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। পারফেক্ট শব্দটি আর যাই হোক দাম্পত্য জীবনের জন্য নয়। আপনি ইনস্টাগ্রামে দাম্পত্যের ছবি দেখেন, রিলসে যত হাসি খুশি ভিডিও দেখেন, বিশ্বাস করেন তাদের কারো সম্পর্কের পারফেক্ট নয়। তাদের চেয়ে আপনার দাম্পত্য জীবনের জটিলতাই বরং কম। বীজগণিতের মতো স্বামী স্ত্রী সম্পর্কের গ্রাফ ওঠানামা করে, আর এটাই স্বাভাবিক। একটি নির্দিষ্ট মাত্রার ভিতরে সম্পর্ক মনোমালিন্য স্বাস্থ্যকর বলে রায় দিয়েছেন সম্পর্ক বিশেষজ্ঞরা। জেনে নেওয়া যাক দাম্পত্য জীবনের প্রধান কয়টি শত্রুর কথা, যেগুলো থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। প্রথমত, তুলনা করা। দাম্পত্য জীবনের অন্যতম বড় শত্রু হচ্ছে তুলনা করা। প্রত্যেকটি মানুষ আলাদা। সবার আগে আপনার সঙ্গীর শাসনতন্ত্রকে স্বীকার করে নিতে হবে। অন্যের সঙ্গে তুলনা আপনার সম্পর্ককে একটা অসুস্থ প্রতিযোগিতার দিকে ঠেলে দেয়। দিন শেষে সম্পর্কটা হয়ে ওঠে বিষাক্ত। তাই ভুলেও নিজের সম্পর্ক বা দাম্পত্য সঙ্গীকে অন্য কারোর সঙ্গে তুলনা করবেন না। দ্বিতীয়ত, প্রতিটি ঝগড়ায় জিতে যাওয়ার প্রবণতা। পারফেক্ট দাম্পত্য সম্পর্ক বলে যেমন কিছু নেই, দাম্পত্য সম্পর্কে ফিফটি ফিফটি বলেও কিছু নেই। কিছু ক্ষেত্রে আপনি বেশি ছাড় দিবেন, কিছু ক্ষেত্রে আরেকজন। এভাবেই এগিয়ে যায় সম্পর্ক। ঝগড়ার ক্ষেত্রে তাই, কেউ একজন দুটো কথা বেশি বলে বা বেশি উত্তেজিত হয়ে যায়, আপনি না হয় সেক্ষেত্রে ছাড় দেওয়ার মানসিকতা রাখুন। প্রতিবার ঝগড়ায় জিতে গিয়ে দাম্পত্য সম্পর্ককে হারিয়ে ফেললেন, তা যেন না হয়। কে দোষী, কার কত বড় সমস্যা, সেদিক থেকে মনোযোগ সরিয়ে দুজনকে সমস্যা সমাধানে আন্তরিক হন। তৃতীয়ত, সম্পর্কে তৃতীয় পক্ষের প্রভাব। দাম্পত্য সম্পর্ককে তৃতীয় পক্ষের প্রভাবমুক্ত রাখতেই হবে। নিজেদের দাম্পত্য সম্পর্কের সমাধান অন্য কোথাও খুঁজতে যাওয়া চরম বোকামি। সঙ্গীকে সম্মান করুন। দাম্পত্যের সংকট পেরিয়ে তাকে মন থেকে ক্ষমা করুন। প্রতিনিয়ত সম্পর্ক এমন অনেক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়, যেখানে কখনো কখনো আপনার দায় বেশি থাকে, কখনো অপর পক্ষের। সারা জীবনের দাম্পত্য সম্পর্কে প্রতিনিয়ত তিক্ততা ভুলে একজন আরেকজনকে ক্ষমা করুন। দাম্পত্য সম্পর্ককে তৃতীয় পক্ষকে যত গুরুত্ব দিবেন, আপনাদের ভিতরকার জটিলতা ততই ঘনীভূত হবে। দাম্পত্যের সম্পর্কের আরেকটা নতুন মোড় থেকে নতুনভাবে শুরু করুন। এতে একে অপরের সঙ্গে বোঝাপড়া বাড়ে।
আবার সম্পর্কটা মজুত হয়। কখনো সঙ্গীকে নিয়ে অন্যের কাছে বিচার দিয়ে তাকে ছোট করবেন না। চতুর্থত, যে নীরবতা একসময় আগ্নেয়গিরিতে রূপ নেয়। সঙ্গীর নানা বিষয়ে আপনার দ্বিমত থাকতে পারে। এমন অনেক ছোট ছোট বিষয় আছে যেগুলো হয়তো একসঙ্গে বসে আলাপের মাধ্যমে সমাধান করা যেত, তবে আপনি সেগুলো নিয়ে কথা না বাড়ানোটাই সমীচীন মনে করলেন। অনেকের ক্ষেত্রে এ ধরনের নীরবতা একসময় আগ্নেয়গিরিতে রূপ নেয়। অনেক সময় কথা জমতে জমতে সেগুলো এমন দাম্পত্য কলহ সৃষ্টি করে যে সেখান থেকে বের হয়ে স্বাভাবিক সম্পর্কে ফেরা কঠিন হয়ে পড়ে। তাই অভিমানে জমতে থাকা বরফ হওয়ার আগেই খোলামেলা আলাপ আলোচনা করে বোঝাপড়ার মাধ্যমে গলিয়ে ফেলুন। পঞ্চমত, যে ফোন আপনার সঙ্গীর চেয়েও আপনার কাছে বেশি গুরুত্ব পায়। আপনার ফোন যদি সঙ্গীর চেয়েও আপনার কাছে বেশি গুরুত্ব পায়, তাহলে আপনি ভুল করেছেন, অন্যায় করেছেন। তাই ভুলকে প্রশ্রয় দিলে দূরত্ব বাড়তে বাড়তে একসময় দাম্পত্য জীবনের স্বাভাবিক ছন্দটাই নষ্ট হয়ে যায়। সেই জীবন বৃত্তান্ত দাম্পত্য সম্পর্কে অবশিষ্ট থাকলে কেবল একসঙ্গে বেঁচে থাকার অভ্যাস, ফোনের বদলে ল্যাপটপ, ট্যাব, গেম খেলা বা টেলিভিশনের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য।